নারীরা এখন সব দিকে, আগেও আছে, পরেও আছে, সামনেও আছে, পিছনেও আছে, কোনো সমস্যা নেই। সংসারে নারীর কথাই সব, বাড়িতে, মহল্লায়, পাড়ায়, রাষ্ট্রে সব জায়গায় কি নারী। এই নারী আজ আল্লাহর বিধান থেকে দূরে গিয়ে শয়তানের কাছে তারা প্রশিক্ষণ নিয়ে এখন তারা প্রত্যেকটা জায়গায় তারা অশান্তি চালাচ্ছে, ঠিক কিনা বলেন? এই নারীদের মর্যাদা কে দিছে বলেন? কে দিছে বলেন? নারীদের সম্মান ছিল না, নারীদের ইজ্জত ছিল না। আইয়ামে জাহিলি যুগে কোরআন নাজিল হওয়ার পূর্বে আরবের অবস্থা এমন ছিল, পৃথিবীবাসী নারীদেরকে ভোগের পাত্র ছাড়া, পাত্রী ছাড়া আর কিছুই মনে করত না। বর্তমান সমাজও তাই। বর্তমান সময়টা আপনি তার চেয়ে ভিন্ন কিছু মনে করতে পারেন না, কারণ এখন এই নারী সংক্রান্ত যেই পাপ আজ সমাজের মধ্যে চলছে, এই পাপ আমাদের গোটা সমাজকে আজকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? নারী সংক্রান্ত নারীদের বেপরোয়া চলা, নারীদের এরকম লাগামহীন চলাফেরা আজ সমাজের পুরুষ যুবক তাদের চরিত্রকে আজ ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্যে আমাদের উচিত আমাদের অধীনস্থ যারা, তাদেরকে অবশ্যই আল্লাহর হুকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী পরিচালনা করা, ঠিক কিনা বলেন? কারণ আজ হোক আর কাল হোক, এই পৃথিবীতে আমরা কেউ থাকব না, সবাইকে চলে যেতে হবে। যিনি থাকবেন তিনি কে? আল্লাহ। এজন্যে মৃত ব্যক্তির কাছে, যিনি মরে যাবেন তার কাছে ধর্ণা দিয়া লাভ নাই। যিনি চিরকাল থাকবেন, মৃত্যু যাকে স্পর্শ করতে পারবে না, আমাদের যা কিছু বলার তার কাছেই আমরা বলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তামাম পৃথিবীবাসীকে জানায় দেন, এই যে আকাশ দেখতেছেন আকাশ থাকবে না, জমিন দেখতেছেন জমিন থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব হয়ে যাবে খান খান, কিছুই থাকবে না। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, পৃথিবীবাসীকে জানায় দেন, আকাশ ভেঙে যাবে, জমিন ফেটে যাবে, জমিনের গহ্বরে যা কিছু আছে সব বের করে দেওয়া হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলি পাগল পাড়া হয়ে যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে। মানুষ বলতে থাকবে, এরে জমিন কি হলো তোর, কি হয়েছে রে, কেন তুই চূর্ণ বিচূর্ণ হয়ে গেলি, তোর ভিতরের সব কিছু কেন বের করে দিয়েছিস? কিয়ামত পর্যন্ত যত মানুষকে দাফন করা হবে সব মানুষকে জমিন বের করে দিবে, জমিন আর কাউকে রাখবে না। মানুষ বলবে, এর জমিন তোর কি হয়েছে, জমিন তোমার কি হলো, তুমি না স্থির ছিলে, তুমি না স্বাভাবিক ছিলে, তোমার জমিনের মধ্যে আমরা হাঁটা চলা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন সব কিছু বের করে দিবে।
আল্লাহ
রাব্বুল আলামিন বলেন, জমিন যখন সব কিছু বের করে দিবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রকম্প শুরু হয়ে যাবে, ভাইব্রেশন শুরু হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, জমিন ফেটে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন তখন কথা বলতে থাকবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে। কি কথা বলবে জমিন? জমিনের কোন জায়গার মধ্যে, ভোলাইল এলাকার কোন এলাকার কোন জায়গার মধ্যে, গোটা পৃথিবীর কোন জায়গার মধ্যে, কোথায় তুমি চুরি করেছ, কোথায় তুমি ছিনতাই করেছ, কোথায় তুমি ডাকাতি করেছ, কোথায় অপরাধ করেছ।